নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছিলাম চানা মাসালা আর আম দিয়ে লুচি। দুটো রেসিপি যদি একসাথে দিই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তাই একটা একটা করে দিচ্ছি। আগে চলুন চানা মশলাটা আমি কীভাবে বানিয়েছিলাম দেখে নিই, তারপর আমের লুচিটা দেখব। আর এটা খেতে যে কী দারুণ হয়েছিল, না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য আমি কাবলি চনা 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ সেদ্ধ করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। প্রথমে ছোটো ছোটো টুকরো করে রাখা আলু ভেজে নেব। আলু আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুগুলো লাল লাল করে ভেজে এবার তুলে রেখে নেব। আলুগুলো ভাজাও হয়ে গেছে। এরপর ওই তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ কুচোনো। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটাকেও খুব ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এর মধ্যেই দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সব একসাথে ভালোভাবে মিক্স করে কষাবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব টমেটো পেস্ট। আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দেখুন টমেটো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা কাবলি চনাগুলো। এই সময় আমি এলাচ, দারচিনি যেগুলো দেখা যাচ্ছে তুলে নেব, তাহলে আর মুখে লাগবে না। এবার খুব ভালোভাবে কষাবো, শুকনো শুকনো করে একদম যতক্ষণ না জলটা চলে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো এবার নুন। নুন স্বাদ মতো দিয়ে দিয়েছি। তারপর আবার কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুর সাথে কিছুক্ষণ ভালোভাবে কষাবো। যা জল বেরোবে নুন দেওয়ার পর সবটাই যেন চলে যায়। এরপর দিয়ে দেব জল। সেদ্ধ যেহেতু সবই, তাই বেশি জলের প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম 1 চামচের মতো চানা মশলা। এটা দিলে একটু ভালো লাগে গন্ধ এবং স্বাদটাও। এরপর ঢাকা দিয়ে আমি রেখে দেবো 5 থেকে 7 মিনিটের মতো। দেখুন তৈরি হয়ে এসেছে। এরপর ভাজা মশলা দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু তৈরি হয়ে গেছে। চলুন দেখে নিই কীরকম হয়েছে। লুচিও বানানো হয়ে গেছে। চানা মশলা নিয়ে আমি চলে এসেছি। কী সুন্দর হয়েছে। এরকম স্বাদের চানা মশলা আপনারা বানিয়ে নিতেই পারেন বাড়িতে, খেতে কিন্তু দারুণ লাগে।